আজকের ভিডিওতে থাকছে ভরপুর খাওয়া দাওয়া, তার সাথে ঘোরাফেরা আর মার্কেট। তো চলুন দেখে আসেন ফুল ভিডিওটা, তাহলেই জানতে পারবেন কোথায় কোথায় গিয়েছিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি লোকমান মামার কাবাব ঘরে। অনেক দিন হলো যাই না, আর আপনারা তো এর আগের ভিডিওতে শুধু লোকমান মামার ছেলেদেরকে দেখেছেন, আজকের ভিডিওতে কিন্তু লোকমান মামাকেই দেখতে পেলেন। আর ইনি হচ্ছে লোকমান মামা। তো এনার দোকানে আমি মাঝে মাঝে আসি, আর ওনার খাবারগুলো আমার এত ভালো লাগে। তো বসার প্লেসটা কিন্তু একদমই ছোট, তবে ছোট প্লেস হলে কি হবে, এখানে এত এত মানুষের ক্রাউড থাকে সব সময় যে অনেক মানুষ এখানে খাওয়ার জন্য চলে আসে। আমরাও এখানে মাঝে মাঝে চলে যাই খাওয়ার জন্য, আমাদেরও কিন্তু এই খাবারটা অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি, তাই তিনজনে মিলে একটু ভিডিও করে নিলাম। আসলে আমরা কিন্তু কোথাও গেলে সবসময় এরকমই করি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তো আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সবসময় এমন রাখে। তো দেন একটা একটু ঢং করতেছিলাম, আসলে ক্যামেরা দেখলে তো ঢং করার কোনো শেষ নেই আমার। যাই হোক, আমাদের কিন্তু খাবার একদম চলে এসেছে। আর এই লোকমান মামার কাবাব ঘরে আসলে কিন্তু এই খাবারটা আমরা একদমই মিস করি না। তো যারা যারা লোকমান মামার কাবাব ঘরে গিয়েছেন তারা তো জানেন যে এই খাবারটা কত বেশি বিখ্যাত। আর এর আগে আমি এত এত ভিডিও দিয়েছি, যার কারণে বারবার বললেও হয়তো আপনারা বিরক্ত হন। তো এই খাবারটা কিন্তু প্রাইস আগেও যেরকম ছিল এখনও ঠিক সেরকম আছে। দেন এই যে সালাডটা দেয় ওরা, পেঁয়াজ মরিচ আর শসার যে সালাদটা আর যে মশলাটা ব্যবহার করে, এত বেশি মজা লাগে না বিরিয়ানির সাথে খেতে, আপনাদের কি করে বোঝাবো বলেন। তো আমরা এখানে তিন প্লেট অর্ডার করেছিলাম, তবে আমাদের কপালটা খারাপ ছিল, আমরা কিন্তু দুই প্লেট পেয়েছি, মানে ওদের এই বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছে। বললাম না এত বেশি চলে, যার কারণে ওদের কিন্তু অনেক তাড়াতাড়ি সব কিছু সেল হয়ে যায়। তো এখানে পাউরুটির সাথে যে এ ওরা শিক কাবাবটা বিক্রি করে সেটা কিন্তু ছিল, আমরা এটা খাইনি, আমরা জাস্ট এই যে বিরিয়ানিটাই খেয়েছি। মানে আমার এই শিক কাবাব দিয়ে বিরিয়ানিটা অসম্ভব লেভেলের মজা লাগে। দেন আমি তো মজা করে খাচ্ছিলাম, আর মাশাআল্লাহ অনেক মজা করে খাওয়ার পরে কিন্তু আমি এখান থেকে বের হয়ে অন্য জায়গায় চলে যাই। দেন আমার ছেলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন। ও জাস্ট এই খাবারটা এত পছন্দ করে। এই দেখুন আমার জামাই, ও একটু ঢং করতেছিল, আসলে ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, আর ওকে নিয়ে আসলে ও এরকম ঢং করবে। আসলে খাওয়ানে যে বাপ ছেলের কত রকমের ঢং দেখি। দেন আমি একটু ক্যামেরার সামনে ঢং করলাম আর কি। দেন আমার তো এই খাবারটা বললাম না, পছন্দের খাবার জন্য ঢংটা একটু বেশি হয়ে গিয়েছে। এই খাবারটা কে কে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ পেজে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেন চলে আসলাম বললাম না মার্কেট করার জন্য। তো এখানে এসে গলা শুকিয়ে গিয়েছে, আর সুপারের সামনে কিন্তু এই শরবতগুলো সব সময় বিক্রি করে। তো আমার ছেলে আমার খুব পছন্দ, দেন আমার জামাই সহ আমরা সবাই শরবতটা খেয়ে একটু মন আর প্রাণটাকে ঠান্ডা করে নিলাম। দেখেছেন আমার ছেলে মাশাল্লাহ মাশাল্লাহ, ও যে এত খুশি হয় এই শরবতটা খেলে।
দেন চলে আসলাম, বললাম না শপিং করতে। তো এই যে এখানে এসে এত সুন্দর সুন্দর কিছু কালেকশান দেখতেছিলাম, আমার তো সবগুলোই নিয়ে যেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল পুরো দোকানটাই বাসায় নিয়ে যাই, যদিও বা এখন আর সম্ভব না। তো আমি কিন্তু এখানে একটা বোরখা কেনার জন্য এসেছিলাম। দেন বোরখা কেনা শেষ, আর এই হেজাবটা আমার এত বেশি প্রয়োজন ছিল, তাই ভাবলাম যে এটা নিয়ে নিই। আসলে নিজেকে পরিবর্তন করতে কিন্তু এই হেজাবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর যে কোনো জায়গায় কমফোর্টেবলভাবে যাওয়া যায়। তো আমাকে কেমন লাগছে নতুন লোকে কেউ কমেন্ট করতে ভুলবেন না। দেখেছেন এই দোকানের কালেকশানগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। তা আজকের মতো এখানে, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা কে কেমন ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন।